এবার আমরা নজর রাখবো নদিয়ার গয়েশপুরের ঘটনায়। সেখানে কাউন্সিলর এবং পুর প্রধানের দ্বন্দ্ব, রীতিমতো পুলিশের সামনেই সেই দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। আপনাদের দেখাবো সেই ছবি। কাউন্সিলরকে ঘাড় ধাক্কা পুরপ্রধানের অনুগামীদের, কাউন্সিলর অনুগামীকে জুতো ছুঁড়ে মার। উত্তেজনা নদিয়ার গয়েশপুরের 18 নম্বর ওয়ার্ডে।
আপনি কি বলছেন? আমার লোকাল কাউন্সিলর গায়ে দিচ্ছে, আমি গায়ে দিচ্ছে, আমি দেখেছি, আমার চোখ আছে, আমার চোখ আছে, আমি ছাড়বো না, সব নজর আছে আমার।
যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, কাউন্সিলর অনুগামীকে জুতো ছুঁড়ে মার। এ বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার, নজর রাখবো।
গয়েশপুর পৌরসভায় ফুটপাত তৈরিকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে হেনস্থা, তার অনুগামীকে জুতো ছুঁড়ে মার, অভিযোগের তীর পৌরপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে। গয়েশপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের ঝিলপাড়ে ফুটপাত তৈরির কাজ চলছে। 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না অধিকারীর অভিযোগ, এই কাজের বৈধ নয়, অবৈধভাবে কাজ করা হচ্ছে, তার কাছে কোনো রকম ওয়ার্ক অর্ডার দেওয়া হয়নি এবং কাজের শিডিউলও দেওয়া হয়নি। আর তিনি এই কাজ চলাকালীন এসে বন্ধ করতে বলেন কাজ, আর তারপরেই শুরু হয় উত্তপ্ত পরিস্থিতি। এলাকার ক্ষিপ্ত জনতা তার উপর চড়াও হয় এবং তার অনুগামীকে হেনস্থা করা হয়। এরপরে কল্যাণী থানা এবং গয়েশপুর যৌথ পুলিশের অভিযানে পরিস্থিতি সামাল দেয়। যদিও কাউন্সিলরের অভিযোগ যে এই কাজের তার কাছে কোনো টেন্ডার বা কাজের ওয়ার্ক অর্ডার নেই, দেওয়া হয়নি পৌরসভা পক্ষ থেকে। যদিও একেবারেই পৌরপ্রধানের বিরুদ্ধে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পৌরপ্রধান সুকান্ত চট্টোপাধ্যায়। তিনি জানিয়েছেন সমস্ত কাজ একেবারেই শিডিউল এবং ওয়ার্ক অর্ডার মেনেই হচ্ছে। কাউন্সিলর চাইলে পৌরসভা আসলে অবশ্যই সেগুলো দিয়ে দেওয়া হবে। তবে তার বিরুদ্ধে যে অভিযোগ যে তার অনুগামীরা এই হেনস্থা করেছে কাউন্সিলর এবং তার অনুগামীকে, তা কিন্তু অস্বীকার করেছে। স্বভাবতই এই ঘটনার পর একেবারে চরম উত্তপ্ত পরিস্থিতি হয়। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। যদিও আপাতত কাজ হবে বলে জানিয়েছেন পৌরপ্রধান। এখন এই ঘটনা নিয়ে একটা কিন্তু গয়েশপুর পৌরসভায় বলাই যায় তৃণমূল মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। গয়েশপুর থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।
কি বলছেন কাউন্সিলর, শোনাবো আপনাদের।
আমার ওয়ার্ডে একটা অবৈধ কাজ হচ্ছে, তো অবৈধ কাজটা আমি খবর পাওয়া মাত্র এখানে ছুটে এসেছি। ছুটে আসার পরে এখানে যখন আমি বোঝাচ্ছি যে পৌর অ্যাক্ট অনুযায়ী যে নিয়ম আছে সেই নিয়মটা আমাকে বলতে হবে, কারণ আমি যেহেতু ওয়ার্ডের কাউন্সিলর আমি কৈফিয়ত চাইতেই পারি। কিন্তু কিছু মানুষ আমার পরে চড়াও হয়েছে, কারা করেছে সেটাও জানি না, কারা এসে পাঠিয়েছে। কিছু মানুষ চড়াও করে আমাকে ধাক্কাধাক্কি করেছে, আমাকে গায়ে হাতও দিয়েছে, সে ঠেকেছে। যাই হোক, প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, প্রশাসন এসছে, সেটাকে আমাকে ঠেকিয়েছে। প্রশাসনের জন্য আমার গায়ে এতটা ইয়ে করতে পারেনি। কিন্তু এখানে যে অবৈধ কাজ হচ্ছে সে অবৈধ কাজ আমি হতে দেবো না। ওয়ার্ক অর্ডার নেই, আমি বারবার বলেছি কোনো কাজ করতে হলে ওয়ার্ডে পৌরসভার অ্যাক্ট অনুযায়ী একটা ওয়ার্ক অর্ডার হবে, কোনো ওয়ার্ক অর্ডার নেই। সে ওয়ার্ক অর্ডার আমি বারবার দেখতে চেয়েছি, আমাকে দেখায়নি। এখানে রাস্তা হবে আর বলছে নাকি দোকান নাকি হবে, বললাম না আমি জানি না। চেয়ারম্যান অবশ্যই জানে, চেয়ারম্যানকে বারংবার বলেছি, কারণ আমার সঙ্গে এর আগেও আপনারা দেখেছেন আমাকে সবসময় এই ওয়ার্ডে আমাকে হ্যাকেল করা হয়েছে। আমি কোনো কাজ আমাকে কাজ করতে দেয় না। অবশ্যই তারা চেয়ারম্যানের লোক, একই দল করি, লবিবাজি, পক্ষপাতিত্ব, এখানে লবি বলবো না, পক্ষপাতিত্ব হচ্ছে, পক্ষপাতিত্ব লড়াই চলছে। ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায় বলা যাবে না, কারণ সেটা আমি মানবো না।
পুরপ্রধানের অনুগামীরা এই বিষয়ে কি বলছেন শোনাবো আপনাদের।
বক্তব্য যে ওয়ার্ড কাউন্সিলর কালকে এসে জিজ্ঞাসা করেছে কন্ট্রাক্টরকে, তোমার যে কাজ করেছো কাজটা বন্ধ রাখো, কালকে বিকেলে এসে পৌরসভায়, মানে আজকে দুপুরবেলা 2টো 2:30 নাগাদ পৌরসভায় এসে বুঝে সেটাকে মীমাংসা করো কি আছে না আছে। হ্যাঁ, কাউন্সিলর বলেছিল কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করবেন বলে দেবেন। সেখান থেকে কাজটা বন্ধ রাখার কথা বলা হয়েছিল, উনি বললো ঠিক আছে। আবার আজকে সকালবেলা রীতিমতো কাজ চালু হয়ে গেছে। তো কাজ চালু হয়ে আর কাউন্সিলর আবার এসছে, আবার বলেছে তোমরা কেন কাজ করছো।
তখন কিছু চেয়ারম্যানের আনুষঙ্গিক লোকরা কাজটাকে, যাতে অনেক রকম অবৈধ কাজ, কোনো প্রমাণ দিতে পারবে না তো, এত কিছু হওয়ার পরে তো তাহলে একটা ওয়ার্কার দেখালে তো সমস্যা সমাধান হয়ে যেত, সেটাও দেখাতে পারছে না। 85 লাখ টাকার কাজ যতটুকু আমার কাছে কানে শোনা আছে, এই 8-10টা লাইট আর ওইটুকুনি আইল্যান্ডের জন্য 85।
পুরপ্রধান কি বলছেন শোনাবো।
কাজ বন্ধ করে দেওয়াটা লোকে ঠিক মতো মেনে নেয় না, কারণ এনাদের দীর্ঘদিনের দাবি ছিল এই ঘাটটা বাঁধাতে হবে। শুধু ওই ফুটপাত বাঁধানো নয়, ওর পাশে দেখুন অনেক ডেকোরেটিভ কাজ হচ্ছে, যেটা আমাদের ছট পুজোর ঘাটটা মূলত দলিতদের যারা ওখানে আছেন তাদের এই দাবিটা ছিল। সেটা নিয়ে যদি আমি কাউন্সিলরের কথা বলবো না, যদি
কাউন্সিলর তো অবৈধ বলছে কাজ, বলছে অবৈধ কাজ হচ্ছে।
দেখুন বলতে তো অনেকে অনেক কিছু পারে, কিন্তু সরকারি টাকা এসছে, সেখানে টাকা খরচ হবে, এখনও সেটা স্পেন্ড হয়নি, তো এরকম অবৈধ হতে পারে না। তো হয়তো বলেছেন উনি জানেন না, হয়তো ওয়ার্ক অর্ডার না হয়ে হয়তো শিডিউল চাইতে পারেন যে আমার শিডিউলটা দেখাও, সেটা বলতে পারেন, কিন্তু সেটা সবসময় অফিসের মধ্যে করা উচিত।
আপনার
কারণ
ওনার সঙ্গে কথা হয়েছে আপনার?
কাউন্সিলর
না, এখনও কথা হয়নি, আমি নিশ্চিতভাবে কথা বলবো।
উনি হেনস্থা হয়েছেন, হ্যাকেল করা হয়েছে, আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছেন।
না না, সেটা তো আমার কোনো লোকজন এরমভাবে নেই, ওটা সাধারণ জনতা, সাধারণ পাবলিক।
আপনার লোকজনই করেছে।
কারণ এরমভাবে তো আমার লোক হতে পারে না তাদের, হ্যাঁ লোক সব আমারই, তাদের দাবি ছিল, সেই দাবি পূরণের কাজ হচ্ছে এবং দীর্ঘদিন থেকে এটা ছিল।